যেখান থেকে লাইভটি দেখতেছেন আশা করি আল্লাহ চাইতো আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে পবিত্র শুক্রবার লাইভে চলে আসলাম প্রিয় বন্ধুদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য। কে কোন জায়গা থেকে দেখতেছেন দয়া করে আপনাদের সামনে ভিডিওটা আমার লাইভটা গেলে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যদি সম্ভব হয় তাহলে লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে কিছুক্ষণ সময় অল্প সময় আলোচনা করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ।
দিলাম ভাই, এটা 5 কেজি দিলাম। 5 কেজি 10 হাতা।
হ্যাঁ,
10 হাত দিলাম। চলতো দুই এখন তো নাই, এখন তো যদি সিরা থাকে পর দোকান মেলা এক সব জাহান নামে যাইব। এটা বালা, এটা যাই না দেখি। এককালীন মামু 2 বছর।
মনোযোগ দিলে একবারে মোড়াটা এটা একটু ফাঁকা হলে আমরা বসতে পারবো। এটা থাকলে সুবিধা, এটা আরো 20টা বলা এখন দুইটা থাকলে দুইটা আমসা হন্দা আরো বেশি বালা। সেটা নাই, সিজন না দেখে আনি না সেটা। ওই দুইটা দাও
কত করে?
160। এক সাইডে দেয় এক হাত বাড়ান লাগলে 1.5 গজ
একবার আনলে আনলে আমার কই ওইটা এটা আমি যদি 6 গজ 6 হাত, হ্যাঁ
কাটিয়া সিলাই নেন গানাইলে, কাটিয়া সিলাই নেন গানাইলে টিলার দা।
সিলাই দিব
হ্যাঁ, টিলার আছে না, সিলাই দিব না।
এক হাত দেয়া কারণে লাগবো।
ওই যে গাছের তলে টেলার আছে, লয়ে যাবেন সিলাই গেল।
মাইক চাইতা মাইক চাইতা হ্যাঁ
হ্যাঁ, ওইটাই করেন যে এ হাত পারে কবেন তের ফলটা নম্বর 10 হাত, তে এক গজের মাঝে দা সিধে দিলাম, আমার খালি এই ফার এ হাত বাড়াই দিবেন, 5 হাত আছে 6 হাত বাড়াই দিবেন, 70-80 টাকা নিবো আর কি।
হ্যাঁ কইতাম এই সেটা সমস্যা না, সিলি ভালো হইব।
ওই যে বাবু আছে গাছের তলে সিলি ভালো হইব ডাবল।
ওটা বলি দেখো তো,
আমরা মনে করি কোন বাইন্দা আবার এটা টান দিমু।
ওই যে এটা সিলি আছে তো না, এটা ফাল তো না। কিয়া
কোরিয়ান বড়ি দেখো।
কয় কোরিয়ান না জাপানি হইব বালাটা। কোরিয়ান বুড়ি ওনা আছে না সব চাই না, আর জাপানি জাপানি বুড়ি তো অনেক চলে বেশি। কিন্তু নি জাপানিটা রে যেটা বর্তমানে তো এটা মার্কেটের মধ্যে আউলে লেছে।
দেখি বড়ি দেখো
বড়ি ভালো আছে
কত করে দেয়?
60 টাকা
50টা ধরো।
না, দাম করলে হইতো না, দাও তো 80 টাকা সাহেবের কাম আছে।
ধরো চাই দেও দেও 300 600 দেও।
6টা 5টা 6টা আর কি
সুতা দেও, 6 সুতাটা দেও, 6 সুতা
কোটায় কোটাইবার লাগি কোটাইবার না লারের
পুরাই এক লাইন এক লাইন।
ও ও বেলে
কোনটা না না, এটা নি,
ল তোমার 6 তো যেটা ভাল লাগে দিলে লাও।
এটা বেছো।
আরো আমি দেখাইতেছি। নরম ছয় মিলে নরম হলে 8 ফোকে লাগে, এটাই তো যথেষ্ট হইব না? 188 গ্রাম 75 ন 360 আর 75 435।
দিব 100 টাকা গো,
30 টাকা কিলো।
হ্যাঁ তাহলে ডাবল সিলিদা দিব বুঝছি, ডাবল হলে 100 নেগা।
100 টাকা গো। আমি কইছি ডাবল দিবেন। তো
এটা লাইকা নেবেন জানদা সিলি ফরবা, এটা লাইকা টান সাইডে নিলে মাথার সাইডে,
লাইক গেলাম তোমার পিছে দা,
এটাই তো করছি টান সাইডে লাইকা নেবেন এটা।
আর যেটা টানবো এটা সামনে দা লাগলাম। এক বাজারে টাঙ্গাই 100 টাকা জরিমানা কি লাগলে লাগুক, আমার জিনিসটা তো একটু।
আর এক করে তুলে 6 1 5 ধরেন ঘুরান লাগতো না, ধরেন ঘুরান লাগতো না,
আচ্ছা আচ্ছা, পরে এক গজ পরে এক গজ পরে কাটতে লাগবে আপনার না।
গলা দেন গলা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা পরে আলাদা দিবেন
আচ্ছা
না। অনেক এক গজ কাটিয়া মাঝে সিরা দিলে লইব, এক গজ দিতাম না সোয়া গজ
তো সিলি দিলে তো একটু ইয়া খাইতে পারে।
কমবো এলে কইতাছি।
তোমার জন্য
সোয়া গজ দিলে কাটটা মাইটা সাইর আপনার দেন। এই হলো এক গজ, এই হলো সোয়া গজ। বুঝলে
ভাই কি বল আছে? 12 12
হেমনে বাড়বো কয়, তুই বাড়লো কুদ কয় হাত বাড়লো, কার কার কারাও কাইটো না।
তো 6 হাত থেকে 2-3 ইঞ্চি বলা নইব, আর হেমনে তো 10 হাত হয়েছে এটা।
এমনি তাইলে বাড়বো।
হুম হুম 12 12 হইতো না,
কত হইব?
10 তো 10 ঠিক হয়ে থাকলো নাকি?
12 12 দুদিন না হয় 10 10 হইব। দেখি 12 12 আসেনি আগে, থাকতেও পারে।
10 10। আবার এই পলিথিনের মধ্যে খাওয়া দিব, পলিথিন কিন্তু খাওয়া দিব।
না।
ওই বলে তিন 10 হাত 10 হাত হইব সর্বোচ্চ, এর উঠে নাই। 5 গজ নিলে 10 হাত 10 হাত।
ওই ধান কাটা লেগে ধান এখানে দিলাম একটা জোড়া তুলে নিলাম যে ওই দাম হয়েছে।
12 টাকা কি পলিথিনে খারাপ হয়েছে।
মন করেন না করে মাছ দাদুরা মন করছেন নি?
হ্যাঁ,
এটা কি হলো লেমু জুতা এবারে জুতা লেমু
কাইটা লাইবা কাইটা
হ্যাঁ, আচ্ছা এই দুইটারে সিলি দিব আগে, পরে সেইটার লগে এটা সিলিটা দিব
তুমি খাবে তুলে দিব।
এক সাইডে।
না এটা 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 একটা বান্ডেল
এনে এক হাত না, ইডাইলে দইল তো তুমি এক গজ দুই হাত হয়েছে না,
দুইটা 10 হাত না, 5 হাতটা না, এটা হয়ে গেল 10 হাত, মানে সেই 10 হাতের লগে এই 10 হাতের সিলি হইব, বুঝলেন না?
ত্রিপালটা আমরা দিলাম, আমরা নৌকার মধ্যে মাল তোলা।
দুইটা জোড়া দিতে।
আরে না আমি আছে ভাই একটা 10 হাত 10 হাত।
12 বড় যদি থাকে 15 16 থাকলেও সমস্যা নাই।
হ্যালো
এটা যে বুঝছো, 15 16 হইলেও সমস্যা নাই।
আরে ভাই এখানে দিলবাল পাইতেছি না, এখানে দিলবাল দেখতেছি
আর আইতাছে তো অতগুলো লাগাইছে কেন?
আমি যে এখানে বাজারে উঠছি
দেন আপনি দিলাম
তুমি আগে এটা শেষ করবো, আমার ইচ্ছা দূরি লাগবো।
কোনটা
মেন স্ট্যান্ড তো পাক্কা দূর আরে ভাই, এখানে দেখি মারতেছি কেন?
রশি দিবে না টাঙ্গাইবে লেগে
যেমন
না না এমনি যে ওই যে মেইন বাজার
বড় হইলে সমস্যা নাই ভাই, 15 হইলে সমস্যা নাই, ছোট দরকার নাই। 12 12 যে হইতে এমন কোনো কথা না, বড় হইলে সমস্যা নাই।
আপনি বড় হলে সুবিধা হইতো না
দামি তার ভালো নিবেন না কম দামিটা?
দেন একটা আনুন, দোয়াটাই আনুন।
ভাই, যে কোনো একটা তিরপাল লই আইন।
এটা কত কত?
লেখা আছে 12 হাত 12 হাত, আপনার না হইব 11.5 হাত 11.5 হাত, আদাত কম হইব।
এর থেকে আরো বড় আছে,
এর চেয়ে বড় আছে আবার 15 হাত আর হইল 15 হাত আর 20 হাত।
দিন এই ওইটাই নিন, 15, এইটা নিন, 15 20 নিন,
দাম কত হইব?
না 15 হাতে 22.5 ফুট, না 15 হাতে আর 10 হাত হইব।
15 10 হইব, 15 10 হইলে।
দাম কত হইব ভাই?
এটার দাম পড়বো 1200 টাকা। এটার দাম আর বেশি পড়বো, যেটা অনেক কইতাছি।
আচ্ছা আনুন।
কি করবে লেগে?
মাল যে উফরে ফার্নিচার ঘুরবার লাগে
তো বুঝলাম।
এটা হইবো আপনার 10 হাত আর 15 হাত।
10-এ 15 না?
লাগাইছি
মানে এটা কত রাখুন যায় কোন চাই?
ভাই, একবারে কয়ে দিলেন একটু ভাই, মায়াটা কোন যেতে আপনার না কই আপনার না মাতল লাগে।
আমরা জানি কেন মালের দাম
এটা নিলে 1700 টাকা হইবো। এটা কোনো এই কাপড় না, এটা কোনো কাপড় মোটা কাপড়ের, এটা কোনো ফাতলা কাপড়। ওই ধরে দেখেন,
যখন কম কত দামে দেখো
এই কাপড়টা আর এই কাপড়টা কোনো বন্ত না, এটা কোনো মোটা মালের।
ভাই, আপনি বনাবনি পরে আপনি
ওই
দাম কত একবারে কইলেন আমরা একটু বুঝতে লাই ভাই।
এটা কম করতে পারবেন না, এটা করবেন
এটা নিলে একবারে 1650 টাকা এটা,
1000 টাকা তো লাগতে লাগে।
আর ও এটা নিলে 1000 নিতে পারবো।
1200 টাকা দিলে না ভাই, ভাই 1200 টাকা দিলে কইটা।
এটা 1650 আর এটা নিলে 1000। না 1000 আর 1650। আর কোনটা দিতাম ক?
কোনটা মানলে ভালো লাগবে দে।
টানাইতা
হ্যাঁ
টানাইলে ওইটা ওটা পানি লাগলে ফসতো না, এটা অরিজিনাল সুতা, এটা ময়লা করছে আর কি, ওই যে প্লাস্টার, এটা ওই যে প্লাস্টার, পানি ধরতো না, আর এটা আবার সুতি পানি ধরবো।
পানি বুঝছি তো, সমস্যা
ওই নিতে না আর কম।
এত টাকা ওই পিছে তা মনে করো না, এক দুই হাত থাকলে, দুই চার হাত থাকলে চলে। এরপর সামনে দা তোমার 8 10 হাত, 10 হাত এতটুকু।
নৌকা আইছে, আইলে দালায় না, কাল খায় কেন যাই আমগা দালাও। কত দিম কও?
কত এটি কত কা
কেজি 200 টাকা, 250 দিতাম না আধা কেজি দিতাম।
আধা কেজি দাও, 200 টাকা কমায় একটু।
এটা অরিজিনাল ফলাস্টার তো লেডি নেন 120 টাকা কেজি, কোনো পানি লাগলে শেষ।
নাম তোমার এটা চিনি বালাটাই তো
এটা অরিজিনাল ফলাস্টার। আধা কেজি।
কত লাও।
এটা পানি লাগলে ফসতো না, করে বাইরে করে থাকলো।
এটা কেমনে নিতাম গো, ওটাতে দিতাম না।
হ্যাঁ এটা দূরে লয়ে যাবেন, আমি বাগ করে দিলাম। আপনার হলো
আমি এটা বুঝলাম না তোমার, এটা এমনি এমনিও দিব, এমনিও লাগাইবো, এমনি লাগাইলে 10 10।
আপনি বুঝছেন না, হেলার দ্বারা লয়ে যান। 1037।
আরে মিয়া বুঝো আগে, এই দুইটার আগে একখানা করবো সিলি দিয়ে এটারে এটারে এই দুটো একখানা করে ওই যে এটা 10 নম্বর লইছেন না বড়টা, খালি এক মাথাত লাগাই দিলাই বসে।
ওইটা লাগে এমন লাগাইলে ও
আগে তো দুইটার একখানা করন লাগবো ওই সিলিটা। এই ওই এন খালি সিলিটা দিয়ে বাবা সেইটারে এটার লগে সিলিটা দিব, সিলি দিয়া পরে ডাবল সিলি দিব, নুঙ্গি ভাঙ্গা সিলি দিব, সাপ সিলি।
ওই যে খালি এনো খালি সিলিটা দিব তো পর্দা এটা বুঝছি বুঝছি বুঝছি।
আর এইটারে আপনার ওই এমনি ধরে দিলাম, আপনার খালি নিয়ে খালি হাতারে দিলাই,
ঠিক আছে আমি আগে
এই খালি হাতার লয়ে যাবেন।
আমি দিয়াই বাবু
1037। হ্যালো গাইস, প্রিয় বন্ধুগণ সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়ে যান, সম্ভব হলে লাইভটা শেয়ার করে দেন ইনশাআল্লাহ। আসেন আমরা কিছুক্ষণ সময় আড্ডা দেই।
কেউ তো লাইভে নাই দেখা যায় তো।
ভাই এটা একবারে রসিদ আনছেন কত এটা?
40,
20 টাকা না ভাই,
একদম 40। তো এক নম্বরটা,
একদমই 40।
আমরা বাজার থেকে দাম
হ্যাঁ রে বেটা আমার ভালো
তো এক নম্বরটা তো চিকুনটা নো,
ভাই দেও দেও দেও, এক নম্বর শেষ নম্বর না, মানুষে পাগল করতেছে হুন দিয়ে।
যেটা বলতেছেন এটা নাই।
আরে মাংস তাই যাবো জমানি তো মিজাজ খারাপ না না হওয়ার দিন ভালো জামা দেবো ওটা দিয়ে মজা ভাই নাই।
বাড়ি করতে।
কি নিতেন?
4:30 আছে নি সুতার জল
না, আপাতত নাই।
ওটা করে পাইবো।
কোথায় না ভাই, দাও বিচারে থাকতে পারে নাও থাকতে পারে।
তোমরা তো যখন দল দিবি।
ভাই।
একটা করে ফেলা দেন।
ভাই, আমি আগে টিপ ভাড়া কি ছিল ভাইয়া?
হুম,
আগে টিপ মালিক কি ছিল?
কি আগে টিপের মাল কি কি ছিল
আগে টিপ কি আপনি আমার ভাড়া দিছুন?
না? 1000 দিয়ে আমার তো আর বেচতে নিলা, আমি তোমার তো 1000 পাই আরো।
করতে হাজার বিশ তিনশো কি আর হাজার ভাই?
আরে এটা কি গান্দা মান্দা খাইছে নি? আমি তোমার তার উল্টা এক দে, আমি আরো 1000 পাই তোমার থেকে, আমি আরো উল্টা তোমার তো 1000 পাই।
আপনার দোকান বন্ধ ছিল রে ভাই, খুলিল না। আগের টিপ দোকান বন্ধ ছিল, আপনার আমি পাইছি না।
এর আগে টিপের দোকান বন্ধ আছে।
মালও কম হয়েছিল, এই 10টা রাবার আর 4টা কাঁকড়া না কি ছিল।
কি কও, নিছো না?
তুমি দেখো, এটা তো খাতা লেখা আছে, তুমি এটা হইতে পারে হাজার তোমার দ্বারা নিলে নিতে পারে, কিন্তু আগের টিপের ভাড়া নিছি না তুমি। তাই
নিছো গা, নিছো গা, তো কাবজা ফালাপ করে না।
তোমার করে ভাড়া নাকি করুম বা জীবনে কম করছি
ওই তোমার তো আমি 1000 পাই।
কই?
ওই যে লেকত মাঝে 1000 পাই।
আগের টিপ 10টা রাবার ছিল, এটা হচ্ছে মানে এর আগের চালানের 10টা রাবার আর এই দরবানের রাবার আর এই 4টা কাঁকড়া ছিল।
হুম হুম,
আমার দোকান বন্ধ ছিল, আমি পাইছি না।
আচ্ছা মনে করে লয়ে যাবো না। আর ওয়ানের 19টা দাও, একটা তো দলাইছি লাগে হই, আর ওয়ানের 19টা দাও।
19টা তো দিব, 19টা না তো এই টিপ 10টা দিছে, 10টা দিছে রে ভাই, 10 বান্ডেল, 10 বান্ডেল দিছে।
19টা ও দা 10টা।
আমার কোম্পানির মাল নাই তার।